আমাদের এই পৃথিবীতে প্রতিনিয়ত এমন অনেক অলৌকিক ঘটনা ঘটে যা আমাদের কল্পনাকেও হার মানায়, কিন্তু আমরা কজনেই বা সেই সব নিদর্শনের খবর রাখি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শোনাবো এক সৎ কৃষক এবং একটি রহস্যময় পাখির বাসার গল্প, যে বাসাটি সাধারণ কোনো খড়কুটো দিয়ে নয় এবং বরং তৈরি হয়েছিল সোনা আর মুক্তা দিয়ে। আর সেই পাখির মুখে থাকা ছোট ছোট পাথরখণ্ডে লুকিয়েছিল এক মহা সত্যর পরিচয়। কেন এই পাখিরা প্রতিদিন আল্লাহর নাম জপত? কি হয়েছিল সেই সৎ কৃষকের ভাগ্য? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন মূল গল্পে যাওয়া যাক। অনেক অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত একজন সৎ ও পরিশ্রমী কৃষক। তার নাম ছিল রফিক। রফিক মিয়া আল্লাহকে খুব ভয় পেত এবং সব সময় হালাল রুজির উপর ভরসা করত। তার বাড়ির পাশে ছিল এক বিশাল বাগান, যেখানে সে দিন রাত খেটে ফসল ফলাত। একদিন রফিক মিয়া বাগানে কাজ করতে গিয়ে দেখল একটি উঁচু গাছের ডালে অদ্ভুত সুন্দর একটি পাখির বাসা। বাসাটি দেখতে সাধারণ পাখির বাসার মতো ছিল না, এটি যেন চিকচিক করছে। কৌতূহল নিয়ে রফিক মিয়া উপরে উঠে দেখল, আরে বাবা, এ বাসা তো সোনার সুতো দিয়ে বোনা, আর তার ভিতরে ছোট ছোট ডিমগুলো যেন মুক্তর মতো জ্বলজ্বল করছে। রফিক মিয়া জীবনেও এমন কিছু দেখেনি। সে ভাবতে লাগলো, আল্লাহর কি কুদরত, এত সুন্দর বাসা আর ডিম। সে লোভ করল না, ভাবল এটা আল্লাহর দান, এর উপর আমার কোনো অধিকার নেই। সে বাসাটি ওভাবেই রেখে তার কাজে মন দিল। প্রতিদিন রফিক মিয়া কাজ করতে গিয়ে বাসাটি দেখে আসত। কিছুদিন পর দেখল ডিম ফুটে ছোট ছোট পাখি বের হয়েছে। পাখিগুলো দেখতে সাধারণ ছিল না, তাদের পালকগুলো ছিল ঝলমলে সোনালি রঙের। পাখিগুলো বড় হলো এবং একদিন উড়তে শিখল। পাখিগুলো উড়তে শেখার পর প্রতিদিন সকালে দল বেঁধে কোথা যেন উড়ে যেত আর সন্ধ্যায় ফিরে আসত।
রফিক মিয়া খেয়াল করল, যখনই পাখিগুলো ফিরে আসতো তার মুখে চিকচিক করা দানার মতো কিছু একটা থাকত। তারা বাসায় ফিরে সেই দানাগুলো ফেলতো আর তাতে বাসাটা আরও উজ্জ্বল হয়ে উঠত। একদিন রফিক মিয়ার মনে হলো, এ দানাগুলো কি? সে এক সন্ধ্যায় পাখিগুলোর আসার পর বাসা থেকে একটি দানা তুলে দেখল। দেখে তো সে অবাক, এটা কোনো সাধারণ দানা নয়, এটা ছিল আল্লাহর নাম লেখা একটি ছোট পাথর খণ্ড। প্রতিটি পাথরে লেখা ছিল আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে মহান। রফিক মিয়া বুঝতে পারল এই পাখিগুলো আল্লাহর বিশেষ সৃষ্টি। তারা প্রতিদিন আল্লাহর নাম লেখা পাথর সংগ্রহ করে আনছে, আর এই পাথরগুলো এতটাই উজ্জ্বল যে বাসাটি ঝলমল করছে। রফিক মিয়া ওই ঘটনা দেখে কেঁদে ফেলল। সে বুঝতে পারল আল্লাহ তার সৃষ্টির মাধ্যমেও তার মহত্ব প্রকাশ করেন। সেদিন থেকে রফিক মিয়া সিদ্ধান্ত নিল, সে আর কখনো আল্লাহর কোনো সৃষ্টিকে অবহেলা করবে না। সে আরও বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করবে এবং অন্যদেরও এই আশ্চর্য ঘটনা কথা বলবে। আমরা এই গল্পে শিখলাম সততা ও লোভহীনতা। রফিক মিয়া সোনার বাসা দেখেও লোভ করেনি, এটি তার সততার প্রমাণ। আল্লাহর কুদরত, আল্লাহর সৃষ্টির রহস্য ও মহত্ব আসে। ছোট ছোট জিনিসের মাধ্যমেও আল্লাহর নিদর্শন লুকিয়ে আছে। কৃতজ্ঞতা, প্রতিটি নিয়তের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। প্রতিটি নিয়ামতের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। আল্লাহর স্মরণ, আল্লাহ তার নামকে এমনভাবে সৃষ্টির সাথে জড়িয়ে রেখেছেন যেন আমরা সবসময় তাকে স্মরণ করি।